না, ওই যে হারুন বলতেছে কাস্টম খেলবি, কাস্টম খেলবি।
ভাই।
আচ্ছা হারুন ভাই,
না, আমি দাদু তো পিটছেন দাদু।
কে কে হবে, কে কে হবে? আমরা দুজন, তোমরা দুজন হও।
খেললে। আচ্ছা ভাই, তোমার সাথে আমার কাস্টম কেন খেলতে হবে?
এই দাদু সত্যি কথা কইছে, এটাই কথা। কেন খেলতে হবে এটাই তো বিষয়।
কেন খেলতে হবে?
কেন খেলতে হবে?
আইডি তোমার পুরো ওই দেখাও কি আইডি কেন পুরো হলো?
আচ্ছা আমার আচ্ছা আমার আইডি আচ্ছা আমার আইডি প্রো আচ্ছা আমার আইডি প্রো দেখেই কি আমার ভাই, আমার আইডি প্রো দেখেই কি আমার সাথেই তোমার কাস্টম খেলতে হবে ভাই?
তুমি খেলতে খেলার জন্য পুরো না, এমনি এমনি পুরো হলো? দেখা লাগবে না।
আর আইসা
হ্যাঁ।
দাদু দাদু একটু কিছু কও দাদু।
সেরেই বললা, আইসা সেরেই বললা যে এই কেডা কেডা কাস্টম খেলবি, এই কেডা কেডা কাস্টম খেলবি। ভাই বয়স কত তোমার?
হ্যাঁ। হ্যালো ভাই, উনিশ।
মাছের বাজার।
ভাইয়া তোমার বয়স কত?
আছে ভাই।
উনিশ উনিশ।
তোমার বয়স উনিশ, আর আমার বয়স হচ্ছে উনতিরিশ।
হ্যাঁ।
তোমার থেকে দশ বছরের বড়। তুমি চিনো না জানো না আইসা সেরে।
ও
ভাই তোমার মা বাবা কি এরকম আদব কায়দা তোমাকে শিখাইছে? আমি তোমাকে আমি তোমাকে তুমি যে বদমাইশ এটা বলবো না, আমি তোমার গার্জিয়ানকে আমি <laughs> এটা বলবো যে তোমাকে এখনো কিছু শিখাইতে পারে নাই,
হুম।
বুঝছো?
আচ্ছা। হুম।
নেক্সট টাইম কোনো গ্রুপ নেক্সট টাইম কোনো গ্রুপে গেলে আগে বলবা যে ভাই আমার কাছে কাস্টম আছে, যদি তোমরা চাও খেলতে পারো, বা কাস্টম না খেলে ভাই তোমাদের সাথে কি খেলা যাবে একটা ম্যাচ, রিকোয়েস্ট করতে পারো।
থাক দাদু, বাদ দাও।
তুমি আইসে সেরি সরাসরি তুমি বলতে পারো না, এখানে তোমার কেউই না।
না, আমি কেন বলি জানো ভাই, এর আগে গ্রুপ
উম, আমার জানতে হবে না ভাই, আমি তোমার তোমার বয়সটা পার করেই ভাই আমি আসছি। আমি আমি যখন আমি যখন তোমাদের লেভেলে ছিলাম তখন আমিও এরকমই করতাম, কিন্তু ভাই এখন তো বুঝি।
হ্যাঁ ঠিক আছে।
দাদু তো ভালোই ভাষণ দিতে পারো।
না ভাইয়া, বাস্তবতা তো এটাই বলে নাকি, ভাষণের কি আছে? না, যা সত্যি ভাই তাই বললাম, তাই না?
হ্যাঁ ভাইয়া।
হ্যাঁ ঠিক আছে।